হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চুলা একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা বসিয়ে দেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। তেলটা আসলে পরিমাণের চেয়ে একটু কম দিয়েছি, কারণ যেহেতু এটা দেশি মুরগি রান্না করবো এই জন্য তেলটা একটু উঠে যাবে, যার কারণে তেলটা একটু কম দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, তিনটার মতো লবঙ্গ এগুলো দিয়ে দেন এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এগুলো দিয়েছি। আর যে বাটা মশলাটা দেখিয়ে দিলাম সেটা হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটার সাথে এই যে সাদা কালো গোলমরিচ ছিল হাফ টেবিল চামচ, তারপর হচ্ছে জয়ত্রী জয়ফল ছিল 1 টেবিল চামচ। এগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তো ব্লেন্ড করা নিয়ে যাওয়ার পরে ওই ব্লেন্ডারের যে জারটা আছে সেটা পানি দিয়ে একটু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দেওয়ার পর এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন কষিয়ে নিব। বেশ অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর আরেকটা কথা হলো, সেটা হচ্ছে যেহেতু এটা কক মুরগি, তো কাজে এটা একটু সময় নিয়েই মাংসটা মানে মুরগিটাকে একটু সিদ্ধ করতে হবে ভালোভাবে। তো আমি অনেক সময় নিয়েই মুরগিটাকে সিদ্ধ করে নিয়েছি। আর একেবারে সিদ্ধ করবেন না, যাতে করে একেবারে অনেকটা আছে যে মাংস ক্ষয়ে ক্ষয়ে যায়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। দেশি মুরগির একটা এক্সট্রা যে একটা মানে ভাব আছে, সেটা হচ্ছে মানে একটু টাইট থাকবে, একটু ছিঁড়ে ছিঁড়ে খাবো, সেটা কিন্তু অনেক বেশি মজা লাগে, তাই না? দেখতেও কিন্তু ভালো লাগে। আর বেসিক্যালি আমার এই মুরগিটা এত পছন্দ, এত ভালো লাগে এই খাবারটা, এই মুরগিটা, মুরগির মাংসটা আমার খুবই ভালো লাগে, খুব পছন্দের একটা মুরগি। আর ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না। ব্রয়লার মুরগি রান্না করলে আমি অনেক সময় পাতেও নিই না বা না নেওয়ার চেষ্টা করি বেশিরভাগ, খেতে ভালো লাগে না। কিন্তু দেশি মুরগি হলে বেশ মাংসটা আমিই খাই বাসার মধ্যে। আর আজকেও কিন্তু রান্না করার পরে ফার্স্ট টাইম কিন্তু আমিই খেয়েছি, কারণ এতটা পরিমাণ ভালো লাগে। আর এটা মানে খেতে গেলে কেমন যেন একটা ঘ্রাণ আসে, দেশি মুরগির যে একটা অথেন্টিক ঘ্রাণ সেটা কিন্তু চলে আসে যখন নাকি হাড্ডিটা আপনি চাবাবেন তখন। আর হাড্ডিটা চাবাইতে গেলেই কিন্তু দেশি মুরগির একটা অথেন্টিক যে ঘ্রাণটা আছে সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর এই মাংস থেকে আমার সবসময় হাড্ডি, হাত পা এগুলো খেতেই ভালো লাগে। তারপর এটা কষিয়ে টষিয়ে বেশ অনেকক্ষণ আমি এটাকে কষিয়ে নিলাম। সময় সময় ধরে দেখেন আমি দেখিয়ে দিলাম, অনেক সময় নিয়ে এটাকে কষিয়েছি। এটা আমি আর স্কিপ করিনি, কারণ যেহেতু ভিডিওটা বেশি বড় বানাবো না, তো চেষ্টা করছি একটু মানে এটুকুই দেখানোর জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। যখন নাড়াচাড়া করতেছিলাম ওই মুহূর্তে আমার মোবাইলটা পড়ে গেছিলো, যার কারণে এটা দেখাতে পারলাম না। তো পানি এইটুকু দিলাম, যেহেতু এটা দেশি মুরগি ঝোলটা আমি একটু বেশিই রাখি, কারণ এটা সকালবেলা পরোটা রুটির সাথে খুব বেশ ভালো যায়। আর আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি এটা মানে ঝোল আর আলু খুব বেশি পছন্দ করে। তো আমি একটু বলকায় নিব, মানে একটু কুক করে নিলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন এই যে ভাপ ছুটতেছে, গরম গরম ভাপ, কি সুন্দর একটা লুক, তাই না? তো এখন সরাসরি রান্নায় মানে খাবারে চলে যাব। অলরেডি অনেক বেজে গেছে, আর এখন সময়ের সাথে যুদ্ধ করে পারা যায় না। আর দিনটা অনেক ছোট হয়ে গেছে, যার কারণে অনেক সময় লেগে গেল। তো এই তো ছিল আজকের মতো আয়োজন। কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।